আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো BD Tech Builders এর পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিব। তো অনেকদিন যাবত আমরা ফেস রিভিল কোনো ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের দোকানের যে ডেকোরেশন বা দোকান নিছি নতুন করে, এটা নিয়ে অনেক ব্যস্ত ছিলাম আমরা। এই যে দেখেন আমরা দোকান নতুন করে ডেকোরেশন করছি, এটা সম্পূর্ণ আমাদের নতুন দোকান। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছে এটা হচ্ছে একটা আইপিএস, রহিম আফরোজ কোম্পানির 600VA একটা আইপিএস। একটু দেখেন সামনে থেকে, এটা প্রথমত কন্ডিশনটা দেখাই দিই আমি। যেটা এই অবস্থা আর কি, এটা হচ্ছে সামনের দিক, তারপরে যে সাইড, তারপরে এটার পিছন দিকেও আমি দেখাই দিই। পিছনে পেয়ে যাবেন একটা অন অফ সুইচ, পিছনে থাকবে একটা সার্কিট ব্রেকার, পাশাপাশি একটা আউটপুটের জন্য 3 পিন ইয়া, আর এই জায়গায় হচ্ছে ফিউজ, এটার ফিউজ, আর এইগুলো হচ্ছে ব্যাটারির কানেকশনের তার। তো আমি আবার একটু লোডটা লাগাই এটা একটু অন করে দেখাই লোড দিয়া। এই যে এটা এখন অন হয়েছে, আইপিএসটা অন হয়েছে। এটা কিন্তু কোনো ইউপিএস না, এটা দেখতে কিন্তু একেবারে সম্পূর্ণ একটা 1200V UPS এর মতো, কিন্তু এটা ইউপিএস না, এটা হচ্ছে সম্পূর্ণ আইপিএস। এই যে দেখেন এটা অন হয়েছে। আমি আস্তে আস্তে এখন লোড গুলা দিয়ে দেখাই। এই যে লোড 200 ওয়াট লোড দিছি আমি, এই 300 ওয়াট, এই 400 ওয়াট। এটা 600VA একটা আইপিএস, এটার ভিতর প্রপার 400 ওয়াট আমি লোড দিছি, 400 ওয়াট লোড চলতেছে। এখন 400 ওয়াটটা আমি বন্ধ কইরা, একটা 100 ওয়াট বন্ধ কইরা যখন একটা 200 ওয়াট দিতেছি, এখন হয়ে গেছে 500 ওয়াট। 500 ওয়াট দেওয়ার সাথে সাথে এটা ওভারলোড দিছে, তার মানে কি এটার ভিতরে 100% ওভারলোড প্রোটেকশনটা দেওয়া আছে। আমি অফ করি। এই হয়েছে এটার ইনপুট যে ছিল, এটা হচ্ছে ব্যাটারির ব্যাকআপের অবস্থান দেখাইলাম। এখন আমি আউটপুটটাও দেখাই দিই। এই যে আমি আউটপুট লাইন, কারেন্টের লাইন দিয়ে দিছি। এখন আমি এটার চার্জিং অ্যাম্পিয়ারটা একটু দেখাই দিই যে এটা কি হারে চার্জিংটা করতেছে। একটু ওয়েট করেন, চার্জিংটা ধরুক। এই চার্জিংটা ধরছে, 9 অ্যাম্পিয়ার চার্জ করতেছে আর কি। 10 অ্যাম্পিয়ারে আমাদের মোটামুটি ব্যাটারির চার্জ আছে, দেখাই দিই। মোটামুটি ব্যাটারি চার্জ আছে, এই কারণে 9 অ্যাম্পিয়ার দেখাইতেছে। তো 10 অ্যাম্পিয়ার হারে যদি চার্জ করতে থাকে, 200 অ্যাম্পিয়ার একটা ব্যাটারিও চার্জ করতে সক্ষম। তো আমি ইউপিএসটা আর কি আইপিএসটা এখন অফ করি, সম্পূর্ণ অফ করি। তো এটা তো এখন দেখলেন উপরের সাইডটা, এটার ভিতরে কি আছে এটা তো দেখার প্রয়োজন আছে আপনাদের, কারণ আপনারা টাকা দিয়ে কিনবেন, অবশ্যই দেখার প্রয়োজন আছে। আমি এখন এটার ভিতরটাও খুলে দেখাই দিতেছি। ভিডিওটা একটু ফাস্ট করা হইলো।
ও মাই গড, এটা 400 ওয়াটের আইপিএস এর দেখেন সার্কিটটা দেখেন, এটা একটা 400 ওয়াটের আইপিএস এর সার্কিট, যে মসফেট একটা দুইটা তিনটা চারটা, এই পাশে চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই পাশে চারটা মসফেট ব্যাং রিলে ব্যবহার করা হয়েছে 400 ওয়াটের আইপিএস এর ভিতরে। তারপর আরেকটা জিনিস আমাকে অবাক করলো, যেটা আমি একটা জিনিস দেখাই, দাঁড়ান একটা মিনিট। এটা হইছে আমাদের বাংলাদেশের হাতে তৈরি ট্রান্সফরমার, এটা একটা 500 ওয়াটের ট্রান্সফরমার দেখেন। আর এটার ভিতরে একটা 400 ওয়াটের ট্রান্সফরমার ব্যবহার করেছে, 100% তামার, এটা কোনো অ্যালুমিনিয়াম না, এটার থেকে এটা বড়। এই কারণে ভাইজান যে রহিম আফরোজের আইপিএস গুলো সহজে নষ্ট হয় না। তো যে চিনে সে অবশ্যই রহিম আফরোজ কিনে। এই ছিল এটার ভিতরগত অবস্থা। তো এটার দাম রাখতেছি আমরা, আমাদের কাছে স্টক এক পিসই আছে, বারবার করে বলে যাচ্ছি এক পিস স্টক আছে। এটার দাম রাখতেছি আমরা মাত্র 6000 টাকা, সাথে ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাড হবে। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। আমাদের দোকান হয়েছে রূপগঞ্জ থানায় চনপাড়াতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।